জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ গড়বে গড়বে আল্লাহর হুকুমাত, গড়বে গড়বে খেলাফতে রাশেদা, জনগণ নন্দিত পরিবেশ, কোরআনের কাঙ্ক্ষিত পরিবেশ, জনগণ নন্দিত পরিবেশ, কোরআনের কাঙ্ক্ষিত পরিবেশ।
সাহসের সাথে কিছু স্বপ্ন জড়া, তারপর পথ চলো নির্ভয়।
আধারের ভাঁজ কেটে আসবে বিজয়, সূর্যের লগ্ন সে নিশ্চয়, সূর্যের লগ্ন সে নিশ্চয়,
এটা কি তোমার ছেলে? আসো আসো আসো। চাচা চাচা, এই যে নাও, এই যে বাবা কই, বাবা কই? ও আপনার ছেলে, তোমার চাচাতো ভাই। কি হলো, তুমি চকলেট চকলেট খাবা না?
কাকা কাকা
হ্যাঁ, কাকা কই তোমার?
এই যে কাকা ডাকে,
এই যে কাকা,
কাকা।
বিসমিল্লাহ। ও টাকা আছে না তো, এটা বাপের পকেটে দিছে, বাপের প্রতি আছে।
বাপের দরদ আছে।
আল্লাহ রহম করুন।
সূর্যের লগ্ন সে নিশ্চয়। সাহসের সাথে কিছু স্বপ্ন জড়া, তারপর পথ চলো নির্ভয়। আধারের ভাঁজ কেটে আসবে বিজয়, সূর্যের লগ্ন সে নিশ্চয়, সূর্য
কেমন আছেন?
এই আল্লাহ ইচ্ছা।
আলহামদুলিল্লাহ। কেমন আছেন মুরব্বী? আছে আলহামদুলিল্লাহ।
সালাম আলাইকুম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। শরীরটা কেমন আছে? বসো বসো বসো।
লিমন ভাই রাখা।
জি চাচা কেমন আছেন আপনি? চাচা যান।
বাবা।
হ্যাঁ মাশাআল্লাহ। শরীরটা একটু দুর্বল হয়ে গেছে, আল্লাহ সবল করে দেবে ইনশাআল্লাহ। জান্নাতে তো এরকম থাকবেন না, জান্নাতে তো যুবক হয়ে যাবেন আবার
আল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ছেলে তো ভালো ছেলে মাশাআল্লাহ। ছেলে কয়জন আপনার? চারজন। তুমি বড়? সেজো। আচ্ছা, আল্লাহ রহম করুন। ছেলেদের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, কারণ আমরা তো আপনার ছেলেই নাকি?
জি জি।
আচ্ছা।
আধারের ভাঁজ কেটে আসবে বিজয়, সূর্যের লগ্ন সে নিশ্চয়, সূর্যের লগ্ন সে নিশ্চয়। তোমার পায়ের ছাপ স্পষ্ট করো, ক্লান্ত রুগ্ন ভাব নষ্ট করো। তোমার পায়ের ছাপ স্পষ্ট করো, ক্লান্ত রুগ্ন ভাব নষ্ট করো।
তবেই সাথীরা আরো এগিয়ে যাবে,
তবেই সাথীরা আরো এগিয়ে যাবে। প্রলয় সে হোক যত নির্দয়, প্রলয় সে হোক যত নির্দয়। সাহসের সাথে কিছু স্বপ্ন জড়াও, তারপর পথ চলো নির্ভয়। আধারের ভাঁজ কেটে আসবে বিজয়, সূর্যের লগ্ন সে নিশ্চয়, সূর্যের লগ্ন সে নিশ্চয়।
পাহাড়ের মতো ঠিক ধৈর্য ধরো, দুঃখ যদি হয় অতিরিক্ত।
জীবনের সাথে দৃঢ় লক্ষ্য তোমার, আরো করো দৃঢ় সম্পৃক্ত। পাহাড়ের মতো ঠিক ধৈর্য ধরো, দুঃখ যদি হয় অতিরিক্ত। জীবনের সাথে দৃঢ় লক্ষ্য তোমার, আরো করো দৃঢ় সম্পৃক্ত। তোমার মনের চোখ তীক্ষ্ণ করো, ক্লান্ত কর্ণ উৎকীর্ণ করো। তোমার মনের চোখ তীক্ষ্ণ করো, ক্লান্ত কর্ণ উৎকীর্ণ করো।
নিজেই নিজের দিকে তাকিয়ে দেখে,
নিজেই নিজের দিকে তাকিয়ে দেখে, আবেগের পথ করো নির্ণয়, আবেগের পথ করো নির্ণয়। সাহসের সাথে কিছু স্বপ্ন জড়াও, তারপর পথ চলো নির্ভয়। আধারের ভাঁজ কেটে আসবে বিজয়, সূর্যের লগ্ন সে নিশ্চয়, সূর্যের লগ্ন সে নিশ্চয়। সাহসের সাথে কিছু স্বপ্ন জড়াও, তারপর পথ চলো নির্ভয়। আধারের ভাঁজ কেটে আসবে বিজয়, সূর্যের লগ্ন সে নিশ্চয়, সূর্যের লগ্ন সে নিশ্চয়, সূর্যের লগ্ন সে নিশ্চয়, সূর্যের লগ্ন সে নিশ্চয়।
জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ গড়বে গড়বে আল্লাহর হুকুমাত, গড়বে গড়বে খেলাফতে রাশেদা।
জনগণ নন্দিত পরিবেশ, কোরআনের কাঙ্ক্ষিত পরিবেশ। জনগণ নন্দিত পরিবেশ, কোরআনের কাঙ্ক্ষিত পরিবেশ। নীলিমা নতুন কথা বলবে, নদীরা দ্বিগুণ বেগে চলবে। নীলিমা নতুন কথা বলবে, নদীরা দ্বিগুণ বেগে চলবে। বইবে দক্ষিণা নিয়ে ফাগুনের রেশ। জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ। পাখিরা নতুন গান গাইবে, শিশুরা নতুন প্রাণ পাইবে। পাখিরা নতুন গান গাইবে, শিশুরা নতুন প্রাণ পাইবে। উঠবে নতুন এক সূর্য অশেষ। জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ, জামাত।